হেই, কি করছো এখানে? এ দেখো, একটা মায়ের জন্য শাড়ি নিয়ে এসেছি। পাঁচ হাজার টাকা নিল জানো? মায়ের খুব পছন্দ হবে শাড়িটা দেখে। কি মা খুশি হবে না দিলে?
পাঁচ হাজার টাকা শাড়ি এনেছো মার জন্য? দিতে থাকো, দিন রাত মাকে শাড়ি দিতে থাকো, শাড়ি গয়না সব কিছু দিতে থাকো সব সময়। পুজোর সময় আমাকে একটা পাঁচ হাজার টাকা শাড়ি কিনে দিচ্ছ, তুমি মায়ের জন্য নিয়ে এলে যে, ভালো করলে কি এটা?
আরে শোনো না, মায়ের জন্য এনেছি। কি হলো?
আমার জন্য ভাবনা চিন্তা নেই না? সবসময় মা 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 করতে থাকো। যাও তোমার মাকে দেবে। পাঁচ হাজার টাকা শাড়ি নিয়ে এসছে। এই ভাব, এই এটাই আমি বুঝে গেছি তুমি আমার আর মায়ের সাথে মানে কি তফাৎ করো, এক ফোঁটা ভালোবাসো না।
আরে তুমি শুনো না এটা।
কি শোনো না, কি শুনবো? আমাকে দিয়েছো কোনোদিন পাঁচ হাজার টাকা শাড়ি? তুমি মায়ের জন্য নিয়ে এলে কেন? নিয়ে এলে কিসের জন্য নিয়ে এলে? পাঁচ হাজার টাকা শাড়ি, শাড়ি কেন? একটু গয়না বানিয়ে দাও, চেন বানিয়ে দাও, বানিয়ে দাও সব। বেশি বেশি একদম সবসময় সব মা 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 মা।
আরে
হ্যাঁ, তোমার কি আনার দরকার ছিল? কিসের দরকার ছিল তোমার শাড়ি আনার?
আমি ভাবলাম তুমি খুশি হবে, মা খুশি হবে।
না, আমি কোনো খুশি হব না। মাকে দেবে, আমাকে এনে দিলে আমি খুশি হতাম। মাকে মায়ের জন্য এনেছি দেখো। হুম, সবসময় মা মা মা, যেন বাচ্চা ছেলে, মা মা মা, সবসময় মা মা মা। মাথা গরম করে রেখে দিচ্ছে আমার একদম।
তাহলে কি ফেরত দিয়ে দেবো শাড়িটা নিয়ে গিয়ে?
তোমার ইচ্ছে, ফেরত দাও, যা খুশি করো, তোমার ইচ্ছে। পাঁচ হাজার টাকার দামের শাড়ি নিয়ে চলে এসছে, যেন সরকারি চাকরি করে একদম।
এটা কি মায়ের?
কোনোদিন আমাকে দেয়নি, তাকে মাকে দেওয়ার জন্য পাঁচ হাজার টাকা শাড়ি নিয়ে চলে এসছে।
তো অনেকদিন দিনই ভাবছিলাম দেবো, তো মা খুশি হতো।
অনেকদিন দাওনি তো, যা আছে সব দিয়ে দাও না, শুধু শাড়ি একটা কেন, সব দিয়ে দাও। বেশি বেশি।
শাশুড়ির জন্য নিয়ে এলাম, এত খুশি হয়ে ফেরত দিয়ে দিব।
কার শাশুড়ির জন্য
তো আমার শাশুড়ির জন্য তো, তোমার মায়ের জন্য। তোমার মায়ের মায়ের জন্য তো। আরে মা বলি
বলবে তো নাকি?
বললাম তো, দাও ফেরত দিয়ে দেবো তো।
কে ফেরত দেবে? দাঁড়াও দাঁড়াও, আগের থেকে বলতে নাই।
না তো ওইটাই তো বললাম মায়ের জন্য। এবারে কি হলো আবার?
মায়ের জন্য এনেছো বলবে তো সেটা। আচ্ছা, মা কিন্তু আট ন হাজার টাকার দামের শাড়ি ছাড়া পরে না, তুমি পাঁচ হাজার টাকার এনেছো চলবে, মা চালিয়ে নেবে।
তাহলে
মায়ের জন্য এনেছো বলবে তো। হ্যাঁ,
তাহলে দাও না ভাই, ফেরত দিয়ে দেবো
কোনো ফেরত দিতে হবে না। মায়ের জন্য একটা, শাশুড়ির জন্য একটা শাড়ি এনেছে, আবার সেটা ফেরত দিতে যেতে হবে।
তো। আগে তো বারণ করছিলে, ওটা কি হয়েছিল?
কিছু বলিনি, তোমার বুঝতে ভুল হয়েছে, আমি কিচ্ছু বারণ করিনি। আসছি।
তাহলে মেয়েদের বোঝাও মুশকিল, কার ব্যাপারে।